আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর রাজনৈতিক দলগুলো নতুন করে সাজাচ্ছে নিজেদের পরিকল্পনা। অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নির্বাচন ও নির্বাচন পরবর্তী সরকার কেমন হবে তা নিয়ে ছক তৈরি করছেন দলগুলোর নেতারা। এরই ধারাবাহিকতায় যুগপৎ আন্দোলনের শরিকদের নিয়ে লিয়াজোঁ কমিটির বৈঠক করছে বিএনপি। চেয়ারপারসনের কার্যালয়ে মঙ্গলবার বিকেলে দুইটি দলের সঙ্গে বৈঠক করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য Amir Khasru Mahmud Chowdhury. গণমাধ্যমকে জানান, গণতান্ত্রিক পন্থায় সুষ্ঠু নির্বাচন চান তারা।
আমাদের আজকে যুগপৎ আন্দোলনে
ক্ষমতায় গেলে জাতীয় সরকার গঠনে আবারও প্রতিশ্রুতি দেন Amir Khasru.
আমরা, আপনারা জানেন, আগামী নির্বাচন পরবর্তীতে যে জাতীয় সরকারের কথা তারেক রহমান সাহেব বলেছেন, সেখানে আমরা সবাইকে নিয়ে এই 31 দফা বাস্তবায়ন করব ইনশাআল্লাহ আগামী দিনে।
সারা দেশে লোডশেডিংয়ের দুর্ভোগ ইস্যুতে বিএনপির এই নেতা অভিযোগ করেন, সরকারের লুটপাটের ফল ভোগ করতে হচ্ছে সাধারণ মানুষকে।
কিন্তু এটা সরকার চেষ্টা করছে, এটা তো হচ্ছে বাংলাদেশের মানুষ এখন ভোগ করবে, এটা রিকভার করতে সময় নেই। এটা বিদ্যুৎ থেকে আয় করেছে, বিভিন্ন দুর্নীতির মাধ্যমে আয় করেছে, যেটার ফল বাংলাদেশের মানুষ এখন ভোগ করবে।
সমস্যা সমাধানে ডক্টর ইউনূসের সরকারকে সময় দিতে চান তারা।
যে লক্ষ লক্ষ ডলার যে বিদেশে পাচার করছে, এটা বিদ্যুৎ থেকে আয় করেছে, বিভিন্ন দুর্নীতির মাধ্যমে আয় করেছে, যেটার ফল বাংলাদেশের মানুষ এখন ভোগ করছে।
এদিকে গণ অধিকার পরিষদের সভাপতি nurul haque নূর দাবি করেন, আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হলেও দেশে অস্থিরতা সৃষ্টিতে এখনও চক্রান্ত চলছে।
এটা তো আছে, কিন্তু এটা সরকার চেষ্টা করছে, এটা তো হচ্ছে। আমরা কিন্তু এটা গত এক বছর আগেই দিয়েছি। সেই জায়গা
ঢাকা কলেজ, সিটি কলেজ কিংবা এর আগে বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটছে, এর পেছনে পতিত স্বৈরাচার সরকারের একটা সংশ্লিষ্টতা পাওয়া যাচ্ছে। সেই ক্ষেত্রে আমরা সকলকে এই বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানাবো যে সমস্ত ঘটনায় যারা জড়িত হচ্ছে তাদেরকে চিহ্নিত করতে আইন শৃঙ্খলা বা অভিযোগ হলেও তদন্ত ছাড়াই বড় একটা অংশ নেতৃবৃন্দকে কিন্তু শাস্তিমূলক।
একক নির্বাচন নাকি জোটগত নির্বাচন করবে গণ অধিকার তা পরিস্থিতির উপর নির্ভর করবে বলেও জানান ডাকসুর সাবেক ভিপি। আলতাফ হোসাইন, সময় সংবাদ, ঢাকা।
কোথায় গেল?